এখন দোয়া আমার লাগি করবো আপনাকে। আজকে আমি আপনাদের আশ্বাস দিয়া দেই আর ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত আমি জিন্দা আছি জমিয়ত উলামা নদুয়া তামিরে মিলিয়া লগে কাম করবো ইনশাআল্লাহ। আর তো বাকি সারা আমরার জমাত আগলা হইতে পারে, তনজিম আগলা হইতে পারে, কিন্তু আমরা মাদারিসের শিক্ষার সিস্টেম এক, সমাজ শিক্ষা, সমাজ উন্নতি, গরিব গরিব দুঃখী সেবা সব এক। আমরার তনজিম পাঁচটা হইতে পারে, বাদেন না, কিন্তু ইনশাআল্লাহ তাআলা যতদিন আমি জিন্দা আছি ইনশাআল্লাহ তাআলা আর এই জমিয়ত উলামার প্ল্যাটফর্মে থাকি আর না থাকি, আমি ইনশাআল্লাহ নদওয়াত তামিরের লোকের হামেশাই থাকবো ইনশাআল্লাহ তাআলা।
নারায়ে তাকবীর। উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামির, উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামির, আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দ, আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দ, আসাম রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সভাপতি হযরত মাওলানা মুশতাক আহমদ আনফর সাহেব। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম। আমিরুল হিন্দ হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব, সভাপতি জমিয়ত উলামা হিন্দ। নারায়ে তাকবীর।
আপনার আমরা জমিয়ত ইয়া যোগদান করক্কা ইনশাআল্লাহ, welcome ফেরা জানাইমু। আমরা জমিয়ত যেগুলো নদুয়া লগে আক্কা বক্কা ইনশাআল্লাহ মায়ামত বাড়িব, দিল দিয়ে যত বড় রাখবা দুনিয়ায় বড় দেখা যাইব, আল্লাহ খুশি হইবা। আর দিল দিয়ে যত তং রাখবো না হুরু রাখবো তো দুনিয়ায় নজর তং আইব। দেখানো আল্লাহ তং নজরের পছন্দ করেন না, আল্লাহ বুকুল পছন্দ করেন না। আমরা দুনিয়ায় ছাড়িয়ে যাওয়া লাগবো, মায়া মাহবত রাখকা, মাফি রাখকা, মাফ করনে বলে আমরা বলতে লাগবো। আল্লাহ আফুর, আল্লাহ আফুন গফুর, আল্লাহ আল্লাহ মাফ করনে ওয়ালা, আল্লাহ মাফিরে পছন্দ করছেন। আমরা বড় দিল রাখি একজন লোকে 22 তারিখ মিলিয়া চলতাম, আর এই দেশের উন্নতি হইতো, সমাজের উন্নতি হইতো ইনশাআল্লাহ তাআলা। আর 2 নম্বর কথা হইল, আমি তো মেসাব মানুষ, পয়লা ফিরে আমি আইয়া আমার জীবনে খালি জেবা গেছি, খালি ঠান্ডা লইছেন মানছে নদত তামিরে পয়লা ফিরে মেসাব হিসাবে হাজিয়া পাইছি 20,000 টাকা পয়লা ফিরে পাইছি। যাই হোক, বহুত বহুত শুক্রিয়া, 20,000 টাকা হাজিয়া দিছেন। আমি 20,000 টাকার লগে মিলিয়া আর 2 লাখ টাকা উস্তাদ লাগে অ্যাকাউন্টও ইনশাআল্লাহ তাআলা আমার তরফ থেকে দিব 2,20,000 টাকা ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। হযরত মাওলানা মুশতাক আহমদ আনফর সাহেব, হযরত মাওলানা মুশতাক আহমদ আনফর সাহেব, সভাপতি আসাম রাজ্যিক জমিয়ত উলামা হিন্দ। হযরত মাওলানা কলিম সাহেব, হযরত মাওলানা কলিম সাহেব, উত্তর পূর্ব ভারতে আমির শরীয়ত হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব, হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব, প্রধান অতিথি হযরত মাওলানা খালিদ সিদ্দিকী নদভী সাহেব, প্রধান অতিথি হযরত মাওলানা খালিদ সিদ্দিক নদভী সাহেব, সভাপতি নেপাল জমিয়ত উলামা।
এর বাদে আপনার তো নদওয়াত তামিরর কিতা ওয়েলফেয়ার সোসাইটি কইছেন আছে, ইনো সমাজ সেবা হয়। সমাজ সেবা খুব খেয়াল করবা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো হিন্দু মানুষ হোক তাই হইয়া গেছেন, ইহুদি হোক খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের বিপদে পড়ে যদি তারা সহায় করবা, আল্লাহ খুশিবা, আল্লাহ খুশিবা। আমি ইনশাআল্লাহ ইনো আপনার তোর 3 লক্ষ টাকা দিব ইনশাআল্লাহ তাআলা। আর প্রত্যেক বছর ইনশাআল্লাহ যে সহায় লাগে ইনশাআল্লাহ আল্লাহ আমার তৌফিক দেন যদি, ইনশাআল্লাহ তাআলা আমি দিয়া দেই আপনার তোর ইনশাআল্লাহ তাআলা। এখন কথা লাস্ট, সারা সাইননি গরম আমি দিনদারি আইতো, তো এখন কথা কই হইয়া গেছি তো বহুতটা। আজকে আমি আনিম মনতাম না যদি আল্লাহ তাআলা আমরা দৌলত দিছে, হইতে পারে আমরা মনে হয় ফিল্ম ইন্ডাস্ট্রি গেলাম কেনে, তো সিনেমা হলো দেখলাম আমরা রে। আমি কই আল্লাহর এহসান বুজুর্গ আল্লাহ জরিয়া বানাই আমরা বাড়ির বুজুর্গ আবার কারণে শেখ বাসান্দি রহমতুল্লাহ আবার কারণে আজকে আইলে আমি আলিমের দিন মনে হয় আমরা সারা ভাই আইন তোর ফুয়াইন আলহামদুলিল্লাহ আলিমের দিন। একটা তো বড় কমসে কম একজন ফুয়ারে নাতিনে স্যার আলিম বানাইবা হাত তুলোকা ইনশাআল্লাহ তাআলা, আলিম বানাইবা তো ইনশাআল্লাহ। মাদ্রাসার মেধা বকলে ইজ্জত দিবা তো, ঠান্ডা লাগি গেলে গুয়ে গিয়া দিকালো তো, একটা করে সাথ দিবা তো, সমাজের সেবা করবা তো, একটা কিয়া মা বাবাকে বালা ব্যবহার করবা তো, ভাই বোনের হোক আদায় হইব ইনশাআল্লাহ। আর আল্লাহ কাছে ইনশাআল্লাহ দেখবেন জাযা পাইবা ইনশাআল্লাহ। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।